দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশের WBP কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের ক্ষেত্রে ফর্ম ফিল আপ শুরু হবে সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে, চলবে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। বন্ধুরা দেখো, information to applicant for submission of application application for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে, শুরু হবে সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে। দেখো, এই যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো দিকে আমরা নজর রাখব তা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে ভ্যাকান্সি কত রয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে অ্যাপ্লিকেশন করার জন্য বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেস কী রয়েছে এবং পরীক্ষার যে সিলেবাস, সিলেবাসে কী রয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখে নাও। যেমন দেখো, তোমাদের প্রথমেই যে জায়গাটা দেখাচ্ছি যে এই যে ভ্যাকান্সি, তোমরা দেখতে পাচ্ছ যে আনরিজার্ভ যে ক্যাটাগরি, আনরিজার্ভ ক্যাটাগরি, সেই ক্ষেত্রে ভ্যাকান্সি মেল ভ্যাকান্সি বারোশো চব্বিশ এবং ফিমেল ভ্যাকান্সি পাঁচশো দশ, টোটাল সতেরোশো চুয়াত্তরটা ভ্যাকান্সি। তারপর তোমরা এখানে দেখো ভ্যাকান্সিগুলো তোমরা দেখতে থাকো। এখানে যেমন এই যে শিডিউল কাস্ট এসসি, এসসিদের ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ যে সাতশো কুড়িটা মেল এবং তিনশোটা হচ্ছে ফিমেল, টোটাল হাজার কুড়িটি ভ্যাকান্সি এসসিদের ক্ষেত্রে। তারপর দেখো এসটিদের ক্ষেত্রে যে ভ্যাকান্সি শিডিউল ট্রাইব, সেই ক্ষেত্রে দেখো যে একশো চুয়াল্লিশটা মেল এবং ষাটটা ফিমেল, মোট দুশো চারটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া অন্যান্য বিভিন্ন ক্যাটাগরির যে ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ। ওবিসি এ, ওবিসি এ এর ক্ষেত্রে ভ্যাকান্সি দুশো ষোলো মেল এবং ফিমেল নব্বই, টোটাল তিনশো ছয়। এছাড়া ওবিসি এর আরও বিভিন্ন যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর ভ্যাকান্সি তোমরা এখানে দেখে নাও। দেখো তারপর ওবিসি বি, ওবিসি বি এর ক্ষেত্রে যে ভ্যাকান্সি দুশো ষোলোটি মেল ভ্যাকান্সি এবং নব্বইটি ফিমেল ভ্যাকান্সি, টোটাল তিনশো ছয়টি ভ্যাকান্সি। এছাড়া অন্যান্য ভ্যাকান্সিগুলো দেখতে পাচ্ছ। এইভাবে টোটাল যে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে অনেকগুলোই। সাত হাজার দুশো আঠাশটি হচ্ছে মেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি এবং তিন হাজার সাতাশটি হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি হচ্ছে এক দশ হাজার দুশো পঞ্চান্ন। তাহলে তোমরা বুঝতেই পারছো যে দশ হাজার দুশো পঞ্চান্নটি ভ্যাকান্সিতে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কিন্তু শুরু হবে আগামী সাত মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে। এবারে আমি তোমাদের দেখাই যে এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়ায় কারা মানে কারা এই অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ কারা যোগ্য। দেখো, প্রথমে এখানে দেখো এজ কত হতে হবে। প্রথমত যে একজন ক্যান্ডিডেট তাকে must be citizen of India, ভারতের বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো বছর and must not be more than thirty years, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে বয়সটা। এই ক্ষেত্রে এসসি এসটি, এই যে যেমনটা দেখতে পাচ্ছ, এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর ছাড় পাবে এবং three years in case of other backward classes O B C A and other backward classes O B C B. তাহলে পাঁচ বছর হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটরা ছাড় পাবে এবং তিন বছর ওবিসি এ ওবিসি বি ক্যান্ডিডেটরা ছাড় পাবে এবং থার্ড জেন্ডার যে ক্যান্ডিডেট তারা পাঁচ বছর ছাড় পাবে বয়সে। তাহলে এই ছিল এজ অর্থাৎ বয়স সীমা। এরপর আসবো যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে। দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশান যেমনটা দেখতে পাচ্ছ তোমরা যে the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। আরেকটা দেখো ল্যাঙ্গুয়েজ কি, বাংলা ভাষা। এই দেখো এখানে দেখো ল্যাঙ্গুয়েজ কি বলেছে, the applicant must be able to speak, read and write Bengali language provided that the provision will not be applicable to the person who are permanent permanent residents of Hill Subdivision of Darjeeling and Kalimpong district. For the applicant, Hill Subdivision of Darjeeling and Kalimpong district, the provisions laid down in West Bengal Official Language Act shall be applicable. ঠিক আছে। তারপর দেখো আমি এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বললাম যে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে বা সমতুল্য হতে হবে। এবারে আসি যে যে সিলেকশন প্রসেস বা এই যে পরীক্ষার যে ধাপ, কয়টি ধাপে এই পরীক্ষা সম্পন্ন হবে। দেখো এবারে আসি মেথড অফ রিক্রুটমেন্ট।
এই যে কনস্টেবল ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফর্ম ফিল আপ শুরু হবে, সেইখানে কোন পদ্ধতিতে রিক্রুটমেন্ট হবে? তো প্রথমে দেখা হবে একটা রিটেন এক্সাম। প্রথমে রিটেন এক্সামিনেশান হবে। রিটেন এক্সামের পর রিটেন এক্সামে এক্সামে যারা কোয়ালিফাই করবে তাদের হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, তারপর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং তারপর হবে ইন্টারভিউ। দেখো, প্রথম যে স্টেপ সেটা হচ্ছে রিটেন এক্সামিনেশান। রিটেন এক্সামটা কত? পঁচাশি নম্বরের রিটেন এক্সাম হবে, এমসিকিউ টাইপের। সময় থাকবে এক ঘন্টা। পঁচাশিটি অবজেক্টিভ কোশ্চেন থাকবে, প্রত্যেকটার জন্য এক মার্ক। হ্যাঁ, এই ক্ষেত্রে কি নেগেটিভ মার্কিং থাকবে না থাকবে না? এই ক্ষেত্রেও কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। দেখো, there will be negative marking of one fourth of total mark allocated to the question. তাহলে নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে। এই রিটেন এক্সামে কোয়ালিফাই করার পর যে সমস্ত ক্যান্ডিডেটরা শর্টলিস্টেড হবে তাদের হবে কি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, ঠিক আছে। আচ্ছা, পিএমটিতে যাওয়ার আগে আমি দেখিয়ে দিই যে এই যে পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা, সেখানে সিলেবাস কি রয়েছে। এই যে দেখো সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ যে পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষায় general awareness and general knowledge পঁচিশ নম্বর, ইংলিশ দশ নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড পঁচিশ নম্বর এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস পঁচিশ নম্বর। এই হচ্ছে টোটাল পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা। এই পরীক্ষায় সফল হওয়ার পর হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, ঠিক আছে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কি আছে দেখো, যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে minimum physical measurement of the candidate. এখানে কি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যেমন আমি আগের ভিডিওতে কলকাতা পুলিশের যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট নিয়ে বলেছিলাম, ঠিক একই রকমই যে candidate of all category other than Gorkha, Garhwali, Rajbanshi and schedule tribe, সেক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো সাতষট্টি সেমি এবং ওজন হতে হবে সাতান্ন কেজি, আর বুকের ছাতি না ফুলিয়ে আটাত্তর সেমি এবং ফুলিয়ে তেরাশি সেমি। এবং গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো ষাট সেমি এবং ওজন হতে হবে তেপ্পান্ন কেজি, বুকের ছাতি না ফুলিয়ে ছিয়াত্তর সেমি এবং ফুলিয়ে একাশি সেমি। এ ছিল মেল ক্যান্ডিডেটদের। আর ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে candidate of all category except except এই যে other than Gorkha, Garhwali, Rajbanshi and schedule tribe, সেক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো ষাট সেমি এবং ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি। আর গোর্খা, গারোয়ালি, রাজবংশী অ্যান্ড শিডিউল ট্রাইবের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেমি এবং ওজন হতে হবে পঁয়তাল্লিশ সেমি। বুকের ছাতি এখানে not applicable. তারপর দেখো থার্ড জেন্ডারদের ক্ষেত্রে কি, থার্ড জেন্ডারদের ক্ষেত্রে candidate of all category other than Gorkha, Garhwali Rajbanshi and schedule tribe, সেক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো তেষট্টি সেমি এবং ওজন বাহান্ন কেজি। আর গোর্খা গারোয়ালি রাজবংশী অ্যান্ড শিডিউল ট্রাইবের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো পঞ্চান্ন সেমি এবং ওজন হতে হবে আটচল্লিশ কেজি। এ হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, আর এক্ষেত্রেও বুকের ছাতি not applicable. এরপর ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করবে পিএমটিতে will be allowed to take part in P E T. P E T তো পিইটিতে কী রয়েছে দেখো, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, পিএমটির পর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এক্ষেত্রে কী কী রয়েছে? মেল ক্যান্ডিডেট যারা, তাদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড় কত সময়ে? সময় হচ্ছে ছয় মিনিট তিরিশ সেকেন্ড। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় কত সময়? চার মিনিট সময়ে। আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় তিন মিনিট তিরিশ সেকেন্ডে। এ হচ্ছে যে মেল, ফিমেল এবং থার্ড জেন্ডার ক্যাটাগরিদের ক্ষেত্রে জেন্ডারদের ক্ষেত্রে যে পিইটি তার যে শিডিউল। এছাড়া এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে মেল ক্যান্ডিডেট আটশো মিটার দৌড় তিন মিনিট তিরিশ সেকেন্ডে এবং female or third gender if any আটশো মিটার দৌড় চার মিনিট তিরিশ সেকেন্ডে। এই ছিল ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এই সমস্ত কিছুতে কোয়ালিফাই করার পর হবে ইন্টারভিউ। ইন্টারভিউয়ে আছে কত? ইন্টারভিউয়ে থাকবে পনেরো নম্বর। এই যে ইন্টারভিউ মার্ক হচ্ছে পনেরো নম্বর। All the candidate qualified in physical efficiency test will be called for interview. ইন্টারভিউয়ের জন্য যারা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে সফল হবে তাদেরকে ইন্টারভিউয়ে ডাকা হবে। এরপর যে দেখো এখানে যেমনটা তোমাদের দেখায় যে on the basis of the marks obtained in the written examination and interview, a merit list of the provisionally selected candidate will be prepared by the West Bengal Police Recruitment Board. অর্থাৎ কি, যে রিটেন এক্সাম যে হয়েছিল সেই রিটেন এক্সাম এবং ইন্টারভিউ প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে প্রভিশনালি সিলেক্টেড ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটদের ঠিক আছে। এরপর তাদের হচ্ছে মেডিকেল ভেরিফিকেশান হবে, যে verification of character and antecedents, তারপর হবে মেডিকেল এক্সাম। তারপর একজন ক্যান্ডিডেট নিজেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল হিসাবে নিযুক্ত করবে। এই যে তোমাদেরকে যেমনটা দেখিয়েছিলাম যে পিরিয়ড অফ অ্যাপ্লিকেশান, যে application window for submitting application through online mode only will remain operative for the period of সাত তিন দু হাজার চব্বিশ, সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে নিয়োগের। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.